হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের বাড়ির পাশের কুমার নদী, সেই বা কুমার নদীটা দেখাবো। তো কুমার নদীর ধারে চলে এসছে আমিও আমার মাম্মাম। এখন টিফিন পিরিয়ড, তো আমরা কুমার নদীর ধারে যাচ্ছি। এই যে উপরে দেখতে পাচ্ছেন, এটা আমাদের স্কুল, 18 নং শৈলকুপা সরকারি প্রাথমিক বিদ্যালয়। কয়েকদিন তাপদাহ কারণে নদী শুকিয়ে গিয়েছে, এখন নদীতে জল কম। তো আমি আপনাদেরকে দেখাই। এই যে বন্ধুরা দেখুন, আমাদের কুমার নদী, ওই যে ওপারে মাছ ধরা হচ্ছে, দেখুন বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে। এই যে এখানে একজন, এখানে একজন মাছ ধরছে। এই যে সাথে আমার মাম্মাম আছে, সেও নদীর ধারে চলে এসছে। এই যে বন্ধুরা দেখুন, গতকালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে, এই কারণে আজকে একটু তাপদাহটা কম আছে। তো আমরা নদীর ধারে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এইদিকে নদীর ভিতরে একটা পুকুর কেটে অনেকটাই নদী ভরাটের মতো হয়েছে। এখানে একটা নদীর পুকুর আছে সম্ভবত, এই যে উপরে। এই যে এপারেও একজন মাছ ধরছে বড়শি দিয়ে, অনেকেই মাছ ধরছে। ওই যে ওপারে একজন ধরছে, এদিকে এখানে একজন ধরছে, এখানে একজন ধরছে।
ওই একটা মাছ উঠেছে।
আর আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে এপাশে আমাদের নতুন বাজার। দেখুন বন্ধুরা, এটা প্রায় নদীর অর্ধেক পর্যন্ত চলে এসছে, মাটি ভরাট করে এখানে নতুন বাজার করা হয়েছে। আর এর ওপাশে আমাদের যে পুরাতন বাজারে ব্রিজটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে। আর এ পাশে আমাদের নতুন হাসপাতাল হয়েছে, এই যে আমাদের হাসপাতাল হয়েছে একটা নতুন ভবন, সেই হাসপাতালটা। আমরা এই মুহূর্তে নদীর উত্তর পাড়ে দাঁড়িয়ে আছি। এটা দক্ষিণ দিক, সামনের দিকে এটা দেখতে পাচ্ছেন দক্ষিণ দিক, এটা পূর্ব দিক। এটা আমাদের সেই নতুন ব্রিজ, নতুন ব্রিজটা, এবং ওখান দিয়ে বাইপাস যে রোড সেটা চলে গিয়েছে। তো এর আগে যেটা শুনেছিলাম সেটা হলো, আমাদের যে নতুন বাজার দেখতে পাচ্ছেন, এই যে এখান দিয়ে এই মসজিদ, এই যে এখানে একটা মসজিদ হয়েছে, এই মসজিদের সামনে দিয়ে একটা রাস্তা এই দিক দিয়ে চলে যাবে, এই দিক দিয়ে গিয়ে সোজা এইদিকে ওই নতুন ব্রিজের উত্তর পাশে যে আমিরুল মার্কেট, ওখানে উঠবে। এরকম একটা কথা শুনেছিলাম যে এখান দিয়ে মাটি ভরাট করে উঁচু করে এই রাস্তাটা তৈরি করা হবে। তাতে করে আমাদের যে স্কুল রয়েছে, যে এখানে 18 নম্বর শৈলকুপা সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্কুলের ওপাশে যে রাস্তাটা রয়েছে ওখানে প্রচণ্ড যানজট হয়, বিশেষ করে হাটবারের দিনে। এই বাইপাস সড়কটা যদি হতো তাহলে ওই রাস্তার উপরে প্রেশারটা অনেক কমে যেত এবং এখান দিয়ে যদি রাস্তা হতো, এই জায়গাটা কিন্তু এখানকার আশপাশের লোকজন দখল করে এখানে বিভিন্ন রকমের ফসলাদি চাষবাস করে খাচ্ছে। এটা নদীর জমি, খাস জমি। তো এদিক দিয়ে রাস্তাটা হলে ওই রাস্তার প্রেশারটা অনেক কমে যেত। এই যে এখানে যে মসজিদ রয়েছে গাছপালার ভিতরে ঢেকে গিয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই এখান থেকে রাস্তাটা নেমে সোজা এই দিক দিয়ে,
ওই নতুন
এই দিক দিয়ে সোজা ওই নতুন ব্রিজের পাশাপাশি বা এই যে এখানটায় উঠলে সুন্দর একটা বাইপাস রোড হয়ে যেত এবং এই বাইপাস রোড হওয়াতে আমাদের ওই রাস্তার প্রেশারটা কমে যেত। বিশেষ করে আমাদের স্কুল টাইমে খুব সমস্যা হয়, আমাদের স্কুলের শিক্ষার্থীরা রাস্তা পারাপারের বেশ ঝুঁকি থাকে, এই কারণে এই বাইপাসটা খুব জরুরি। আর বর্ষা সিজনে এই যে আপনারা জল দেখতে পাচ্ছেন, এই যে এই জলটা চলে যায় একদম ওই আমাদের স্কুলের যে গাইড ওয়াল দেওয়া রয়েছে, এই যে এই গাইড ওয়াল টপকায়ে ওপারে, অর্থাৎ উপরের লেভেল থেকে 5-6 হাত নিচে পর্যন্ত জলটা চলে যায়।
এইদিকে নদী হয়ে যায়।
হ্যাঁ, এতে করে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
এই যে।
আমাদের শিক্ষার্থীরা ওখানে অনেকেই খেলাধুলা করে, বাই চান্স যদি পা ফসকে এদিকে পড়ে যায় তাহলে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে, একদম সলিল সমাধি হয়ে যাবে, এমন একটা পরিবেশ। তো আমাদের ইতিপূর্বে যে ইউএনও মহোদয় ছিলেন উনি আমাদের স্কুল পরিদর্শন করে আমাদের এই গাইড ওয়ালটির ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু এটা অসম্পূর্ণ রয়েছে। এটা আরও উঁচু করে মাটি ভরাট করতে পারলে আমাদের স্কুলটাও বেঁচে যেত। কারণ আমাদের স্কুলের যে মাঠ রয়েছে এটা প্রতি বছর বর্ষা সিজনে ভেঙে এইদিকে নেমে আসে, সেটা আবার মাটি দিয়ে আমাদের ভরাট করতে হয়, কিন্তু সেটা টিকসই হয় না। তো এদিক দিয়ে রাস্তাটা যদি হতো, রাস্তা হয়ে গেলে ও পাশটা অটোমেটিক্যালি ভরাট করা যেত, অর্থাৎ মাটি ভরাট হয়ে যেত। সেক্ষেত্রে আমরা গাইড ওয়ালটা আরও উঁচু করতে পারতাম এবং স্কুলটাও রক্ষা পেত। বেশ কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সেই সাথে আমাদের যে নদীর অবস্থা দেখুন বন্ধুরা, এখানে দেখুন কচুরিপানায় একদম ভরে গেছে।
এই যে এটা শীতকালে আরও ভয়াবহ অবস্থা হয়ে যাবে। অর্থাৎ এই যে মাঝখানে এতটুকু জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, পুকুরের মতো একটু জায়গা, জল দেখা যাচ্ছে।
এইখানেও কচুরি বানাই।
হ্যাঁ, এখানে একদম কচুরিপানায় ভরে পুরা ওই ব্রিজের, ওই যে আমাদের যে পুরাতন ব্রিজটা রয়েছে বাজারে আসার, ওই ব্রিজের ওই পাশ থেকে ওদিকে যে দোলভিটা রয়েছে, দোলভিটা পর্যন্ত কচুরিপানায় ভরে যায়।
ওই দিক থেকে
আমি ইতিপূর্বে আমার একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এ পাশে তো ভরে একদম নদী মরে যাওয়ার অবস্থা। তা আমরা আশঙ্কা করছি যে আমাদের এই কুমার নদীটা আস্তে আস্তে একদম মরে যাবে, এরকম একটা সম্ভাবনার কথা ভাবছি। এবং এটা যাতে না হয় সেজন্য কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি যে আমাদের এই নদীটা সংস্কার করা হোক, নদী খনন করা হোক, নতুন করে দুই পাড়টা বেঁধে দেওয়া হোক, তাহলে আমাদের এই ঐতিহ্যবাহী কুমার নদ বাঁচবে এবং এর দুপাশের জনজীবন একটা ভালো নদী পানি হিসাবে নদীর পানিটা ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, আমাদের টিফিন পিরিয়ড শেষ, আমরা এখন চলে যাব। চলো, তো মাম্মাম আমার সাথে চলে এসছে। তো আমরা এখন আবার স্কুলে ফিরে যাচ্ছি। তো আমি মাঝে মধ্যেই আমাদের চারপাশের যে প্রাকৃতিক যে বিষয়গুলো রয়েছে, আমাদের নদী, আশপাশের জনজীবন, প্রাকৃতিক পরিবেশ ইত্যাদি বিষয় আপনাদের সামনে তুলে ধরি। আপনারা এই ভিডিওটি দেখতে পারবেন আমার যে ব্লগ চ্যানেল Bipul Vlogs 71, সেখানে। তো আপনারা সবাই ভালো থাকবেন। এ পাশে একটি আশ্রয় কেন্দ্র রয়েছে, অর্থাৎ আশ্রয়ন প্রকল্প, এপাশে একটি আশ্রয়ন প্রকল্প আছে। তো বন্ধুরা দেখুন, এই জায়গাগুলো একেবারে মানে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন,
এগুলো কি ফুল
এখানে কিন্তু এই ধান চাষ করা হয়।
বাবা? এগুলো কি ফুল?
ওই এগুলো এক ধরনের বনফুল। এই গাছটা আমি চিনি না কি গাছ বলে। সুন্দর সুন্দর ফুল ফুটেছে,
একটা নেবো।
বিষ টিস থাকতে পারে, থাকবে, চিনি না যখন। এই যে একটা তেঁতুল গাছ এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে আমাদের গাইড ওয়ালটা দেখুন, এই গাইড ওয়ালটা আরো উঁচু করা প্রয়োজন।
কারণ
নদীর দেখো অনেক রকম শামুক উঠে আছে।
বর্ষা সিজনে এখানে কিন্তু জলটা এই যে উপরে আমাদের যে ওই যে ওয়াশ ব্লক দেখতে পাচ্ছেন, ওয়াশ ব্লকের যে হাউসটাও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। দেখুন এদিকে কোনো মাটি নাই, আর এপাশে গাইড ওয়ালটা এই পর্যন্ত করা হয়েছে। তো এটা যদি আরও এই পর্যন্ত, এই পিলারের মাথা পর্যন্ত গেঁথে ওপাশে মাটি ভরাট করা হয়, তাহলে আমাদের স্কুলের এই ভাঙনটা রোধ করা যায়। আর এপাশে যে রাস্তাটা হওয়ার কথা ছিল সেটা হলে এদিকে অটোমেটিক্যালি নদী ভরাট হয়ে যেত এবং ওপাশে আরও গভীরতা বাড়তো, নদীর গভীরতা। তো আমরা এখন ফিরে যাচ্ছি। কি অবস্থা, এদিকে অনেক খেজুর গাছ হয়েছে।
ময়লা।
এই যে এখানে যে বড় খেজুর গাছটা রয়েছে, খেজুর গাছ থেকে খেজুর পড়ে এখানে কিন্তু অনেক খেজুর গাছ হয়েছে। সাবধান সাবধান।
এই যে একটা,
এই যে বন্ধুরা দেখুন,
এই যে এই জায়গাটা বিলাস,
এই যে এখান থেকে ভেঙে যাচ্ছে। এই যে বর্ষা সিজনে আমাদের এখান থেকে জল গড়িয়ে ভেঙে যাচ্ছে, আমাদের এই স্কুলের মাঠ ভেঙে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে বর্ষা সিজনে এখান থেকে মাটি ভেঙে চলে যাচ্ছে। এই যে দেখুন কি অবস্থা, বর্ষা সিজনে বৃষ্টির পানি এই দিক দিয়ে গড়িয়ে এখান থেকে ভেঙে যাচ্ছে।
এটা স্যান্ডেল পরে রয়েছে।
হ্যাঁ যাও, তুমি চলে যাও। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকেন। আজকের ব্লগটি এখানে শেষ করছি। কেমন আছেন? একটু নদীর <laughs> দেখালাম। এই যে এখানটায় ভেঙে যাচ্ছে। তো আমাদের নতুন ভবনের কাজ চলছে। আমি এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে আপনাদেরকে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল Bipul Vlogs 71-এ নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।